আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমার থাম্বনেল এবং ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরেছেন আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। এমন তো না হচ্ছে আপনি ইসরায়েলের পক্ষ হয়ে ফিলিস্তিনের এই সহিংসতা, নির্যাতন, অমানবিক নির্যাতনের অংশীদার হচ্ছেন। আপনি নিজেও জানেন না যে আপনি ইসরায়েলের পক্ষ হয়ে ফিলিস্তিনের এই যুদ্ধের অংশীদার হচ্ছেন। জি হ্যাঁ, আমি ঠিকই বলেছি। জায়গা থেকে এই কথাগুলো বলা, আশা করি সকলে ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং শেয়ার করবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাবে যে আপনাদের এই শেয়ার করার মাধ্যমে অনেকে অনেক কিছু আপনার এই ফিলিস্তিনের সহিংসতা বা ইসরায়েলের যে আপনার অজান্তে যে সাপোর্ট করবেন, তারা সতর্ক হতে পারে। তাই সকলে ভিডিওটা পুরোপুরি দেখবেন। দেখেন, আমরা কিন্তু ফিলিস্তিনের এই সহিংসতা সারা বিশ্ব দেখছে, কিন্তু সারা বিশ্বের কেউ কিন্তু আপনার ফিলিস্তিনদের পক্ষে দাঁড়িয়ে কিছু করতে পারতেছে না। হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু আমরা কিন্তু ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করার মতন বা তাদের পাশে দাঁড়ানোর মতো আমাদের অ্যাবিলিটি নাই, আমরা পাচ্ছি না। কিন্তু যাদের অ্যাবিলিটি আছে, যাদের সামর্থ্য আছে ফিলিস্তিনের পাশে দাঁড়াবে, তাদের কিন্তু আমাদের মতন হৃদয় নেই। তো আমার ব্যাকগ্রাউন্ডে যে ভিডিও, আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিওতে আপনারা ইসরায়েলের যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন, যে সবগুলো ইসরায়েলের পণ্য। আমরা কিন্তু এই পণ্যগুলো হরহামেশা সবসময় ব্যবহার করে থাকি। আমাদের দৈনন্দিন কাজে এর গুরুত্ব অনেক, এটা আপনারা সকলেই জানেন। কিন্তু আপনারা এটাও জানেন যে এই পণ্যগুলো থেকে যে বিপুল অর্থ এবং তাদের অর্থনীতি যে এত শক্তিশালী হচ্ছে, আপনারা নিজে আন্দাজ করতে পারবেন না। এই অর্থনীতির মাধ্যমেই তারা এখন পর্যন্ত ফিলিস্তিনের উপরে বোমা হামলা থেকে বিভিন্ন সহিংসতা চালিয়ে যাচ্ছে। আজকে তারা এই টাকার জোরে, এই অর্থনৈতিক জোরেই কিন্তু তারা এতদূর আগানো, সেটা অনেকে আমরা জানি, অনেকে বুঝি, অনেকে বুঝি না। কিন্তু আমরা যারা বুঝি বা এই ভিডিওটা দেখে যারা এই তথ্যটা পেয়েছেন, এখনই সতর্ক হয়েছে। বিষয়টা দেখেন, আপনারা আজকে যে আপনার ইউনিলিভারের যে পণ্যগুলো ব্যবহার করতে আছেন, হ্যাঁ, এই পণ্যগুলো কিন্তু সরাসরি তারা ইসরায়েলে কিন্তু এই টাকাগুলো পায়। এবং আমরা যে কোক, সেভেন আপ সহ অন্যান্য যে পণ্যগুলো ব্যবহার করতে আছে, সেগুলো থেকেও কিন্তু ইসরায়েলে টাকা যায়। এগুলোকে আপনারা কিন্তু কেউ বুঝতে পারছেন না যে তারা এই টাকা দিয়া এত বড় সহিংসতা চালাচ্ছে। আপনারা কখনো চাবেন না, আমি জানি যে আপনারা কখনো চাবেন না যে আমাদের টাকা, আমাদের পকেটের টাকা দিয়ে আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনের মানুষদের হত্যা করবো। আপনারা কখনো চাবেন না। আমাদের বিবেক এবং দায়িত্ববোধের জায়গা থেকে আমরা যেন এই প্রোডাক্টগুলো ব্যবহার না করি। আমি কথা বাড়াবো না, যে কথাগুলো বলছি আশা করি সকলে বুঝতে পারছে। আমরা সকলে ইসরায়েলের পণ্যগুলো জানি বয়কট করি, এখনই বয়কট করি, এবং যে দোকানে ইসরায়েলের পণ্যগুলো বিক্রি করা হবে সেই দোকানটা পর্যন্ত বয়কট করি। তারা জানি নেক্সট টাইম ওই ইসরায়েলের পণ্য জানি তাদের দোকানে না উঠায়। সফট ড্রিঙ্ক পছন্দ করে, কোল্ড ড্রিঙ্ক পছন্দ করি, সেগুলো সফট পানীয় যেগুলো আমরা সচরাচর খেয়ে থাকি, সেগুলো জানি ইসরায়েলের পণ্য না হয়ে থাকে, সেগুলো জানি ইসরায়েলের বা ইউনিলিভারের যেগুলো ইসরায়েলের অর্থ যায় সেই পণ্যগুলো জানি না হয়ে থাকে। যদি সেইগুলো হয়ে থাকে, আপনি কালকে একদম পবিত্র দিন, কালকে কোরবানি দিবে, আমাদের এটা খুশির দিন, এই খুশির দিনে যদি আমরা এমন কোনো কাজ করি যেগুলা আমাদের ভাইদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, এই কাজগুলো যদি আমরা করি, আমরা জেনে শুনে, আমরা সকলেই জানি, কিন্তু এই কাজগুলো আমরা যদি করি, আমরা কিন্তু আল্লাহ তাআলার কাছে আমাদের কৈফিয়ত দিতে হয়। এই যে প্রতিটা ভাই যে মারা যাইতেছে, তাদের কিন্তু মৃত্যুর আপনিও কারণ হচ্ছে। আপনারা জানেন কত বড় কারণ হচ্ছেন, আপনি কিন্তু তাদের অর্থনীতি কিন্তু শক্তিশালী করতেছেন এই প্রোডাক্টগুলো কিনে। আপনারা কখনোই এই ভিডিওটা দেখার পরে এই যে ইসরায়েলের যে পণ্যগুলো আছে, আমরা জানি যে আমাদের দৈনন্দিন কাজে এগুলোর বিকল্প নাই, কিন্তু চাইলে সব কিছু হয়। আমরা কিন্তু এর বিকল্প অবশ্যই বের করতে পারবো। আমাদের কিন্তু বিভিন্ন পণ্য আছে যেগুলো আমরা জানি, কিন্তু আপনারা যদি খোঁজ নেন অনেক ভালো ভালো পণ্য পাবেন, দেশি পণ্য পাবেন, যেগুলো ইসরায়েলের কোনো অর্থ যাবে না। আমরা ওই পণ্যগুলো জানি সকলে ব্যবহার করে, এটা আমার ব্যক্তিগতভাবে অনুরোধ থাকবে। আমরা মুসলমান হিসাবে আমরা চাইলে সব কিছু করতে পারি। তাদের যারা সব কিছু করতে পারে তাদের এই হৃদয় নাই, তারা এগুলো করতে পারবে না, কিন্তু আমাদের হৃদয় আছে, আমরা বুঝি। ইসরায়েল যে ফিলিস্তিনের উপর বর্বরতা চালাচ্ছে, আমরা জানি কিছুটা হলেও এই পণ্যগুলো কেনা থেকে বিরত থেকে এগুলো বন্ধ করতে পারি। সকলকেই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সকলে ভিডিওটা শেয়ার দিবেন এবং শেয়ার দিয়ে সকলের মাঝে পৌঁছে দিবেন। জানি এই পণ্যগুলা কালকে কিন্তু তাদের মানে এই প্রোডাক্টগুলোর ব্যাপক সেলের একটা সময়, ব্যাপক তাদের টাকা কামানোর সময়। ভিডিও দেখতে পাচ্ছেন যে অনেকে বলতেছে ইসরায়েলের বিকাশে, জি আপনারা কিন্তু নিজের অজান্তে কালকে ইসরায়েলের বিকাশে কিন্তু টাকা দিবেন, এটা জানি না হয়, এটা সকলে খেয়াল রাখবেন। কালকে আমরা ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করব না, এটা জানি সবাই আমরা বুকে ধারণ করি, মনে রাখি। তাই আমরা সকলে বাংলাদেশের পণ্য ব্যবহার করব এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে সকলকে ঈদের অভিনন্দন জানিয়ে আমার ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।